হজরত লোকমান আলাইহিস সালামের 22টি উপদেশ। 1, আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখবে না। 2, বড়দের সামনে কথা দীর্ঘায়িত করবে না। 3, সৎ লোকদের নিন্দা করবে না। 4, আপনজনদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে না। 5, অহংকার করবে না। 6, শব্দ করে থুতু ফেলবে না। 7, এক কথা বারবার বলবে না। 8, ঠাট্টা বিদ্রুপ থেকে বিরত থাকবে। 9, অন্যের সামনে নিজের প্রশংসা করবে না। 10, কথা বলার সময় হাত নাড়াচাড়া করবে না। 11, মৃত ব্যক্তি সম্পর্কে খারাপ মন্তব্য করবে না। 12, যথাসম্ভব ঝগড়া থেকে বিরত থাকবে। 13, সৎ লোকের প্রতি সুধারণা রাখবে। 14, কোনো কাজে তাড়াহুড়া করবে না। 15, সূর্য ওঠার পূর্বেই শয্যা ত্যাগ করবে। 16, মেয়েদের ন্যায় সাজসজ্জা করবে না। 17, এদিক সেদিক উকি মেরে দেখবে না। 18, কেউ কথা বলার সময় চুপ থাকবে। 19, যতটুকু জাহান্নামে জ্বলতে পারবে ঠিক ততটুকুই পাপ করবে। 20, ভালো কাজে পরিপূর্ণ চেষ্টা চালাবে। 21, বুদ্ধিমান লোকদেরকে ফলো করবে। 22, বোকা লোকজনের থেকে দূরে থাকবে।